chattogram জেলা প্রশাসনের নেতৃত্বে পরিবেশ অধিদপ্তর এবং আকবরশাহ থানার সহযোগিতায় চট্টগ্রামের উত্তর পাহাড়তলী মৌজার উত্তর লেক সিটি, সুপারি বাগান ও ইসলামাবাদ হাউজিং সোসাইটি এলাকায় বিভিন্ন পাহাড়ে অবৈধ দখলদারের উচ্ছেদে যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে ৭টি স্থায়ী বসতি ও ছোট বড় অন্যান্য স্থাপনা সম্পূর্ণরূপে উচ্ছেদ করা হয়। এতে প্রায় ১ একর পাহাড় দখলমুক্ত করা হয়।
হ্যাঁ, মার দিয়ে মারলে পড়ে যাবে শফিক ভাই। এই যে কাটছে এগুলো লেটেস্ট কাটা। না আসলেই তো এটা সেফটির ইস্যু আছে। বাহিনী কই?
এই বসতি ও অন্যান্য স্থাপনা পাহাড় কেটে তৈরি করা হয়েছে বলে সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায়। বিভিন্ন সংস্থার সমন্বয়ে পরিচালিত এই অভিযানে সমন্বয় করেন জেলা প্রশাসনের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ও কাট্টলী সার্কেলের সহকারী কমিশনার মোহাম্মদ মেহেদী হাসান। উল্লেখ্য, জনস্বার্থে জেলা প্রশাসন চট্টগ্রাম জেলার পাহাড়, টিলা, নদী, খাল ইত্যাদির অবৈধ দখল উচ্ছেদে অভিযান অব্যাহত রাখবে।
টান দেন, টান দেন, নিচে ফালাই দেন, কোনো মতে ফালাই দেন। শাল আটকা গেছে রি, ওই জন্য তো ওইদিকে ফালাইতে বলছে, আপনারা তো ফালান নাই। কোথায় এখন সময় নষ্ট করতে আর ওকে সামান্য ঠেলা দাও, ঠেলা দাও, ঠেলা দাও, ঠেলা দাও, ঠেলা দাও। রশি মোটা রশি না,
আবার বান্ধেন, ওই ফিলে রাখাত বান্ধেন, ফিলে রাখাত, ফিলে রাখাত,
মারেন মারেন।
ফিলে রাখাত বান্ধেন। হ্যাঁ, তারা দাগ দিলে ওই দেন ধরে দাগ।
মারেন, আবার ঠেলা মারেন। পারলে সাইডের গুলো ফালান, সাইডের দুইটা ফালাইলে আরো সহজে পড়বে।
এতক্ষণ পরে বাঁশের কথা মনে পড়ছে, ফেলান এটা। পারবেন?
News desk, Dainik Purbokone.